মাশাআল্লাহ, আমাদের পাত্রী যথেষ্ট সুন্দরী। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী রাজশাহীর বাসিন্দা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন একটি পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। আমাদের আজকের পাত্রী মোহনা খাতুন, তার আইডি নাম্বারটি হচ্ছে one six four one four eight. আমাদের পাত্রীর বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। মাশাআল্লাহ, আমাদের পাত্রী যথেষ্ট সুন্দরী। আমাদের পাত্রী মাধ্যমিক পাশ করেছেন। তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী রাজশাহীর বাসিন্দা। তার পরিবারে এক ভাই এবং চার বোন রয়েছেন, তিন বোন বিবাহিতা। আমাদের পাত্রী যেহেতু ঢাকায় অবস্থান করছেন, সেহেতু তিনি ঢাকায় একাই অবস্থান করছেন। তার জন্ম বেড়ে ওঠা রাজশাহীতে। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করেন। চলুন এবার জেনে নেই আমাদের এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন এবং সুদর্শন শিক্ষিত পাত্র হতে হবে। পাত্রের বয়স নির্ধারণ করা হয়েছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক সম্পন্নরাও আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্তরা প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের রেজিস্টারকৃত মেম্বার আছেন তাদেরকে বলে দিচ্ছি, matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে লগ ইনে আপনার আইডি নাম্বারটি এবং পাসওয়ার্ডটি টাইপ করলেই আপনারা লগ ইন করে আমাদের অ্যাপসে প্রবেশ করতে পারবেন এবং আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করতে পারবেন। এবার বলে দিচ্ছি, আপনারা যারা এখনও আমাদের রেজিস্টারকৃত মেম্বার নন এবং আমাদের অ্যাপসটি ইনস্টল করেছেন, তারা প্রথমে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে গিয়ে আপনাদের রানিং যে মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসটি রয়েছে সেটা টাইপ করুন। এরপর আপনাদের পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিন। তারপর আই অ্যাগ্রিযুক্ত সেন্টেন্সটিতে ক্লিক করুন, তারপর সাইন আপ করুন। এরপর দেখবেন আপনাদের সামনে একটি ক্যামেরা চলে এসেছে, সেখানে একটি ছবি নিয়ে ওকে করুন এবং আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে আমাদের অ্যাপসে প্রবেশ করুন এবং আপনাদের বেসিক ইনফরমেশনগুলো দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ক্রিয়েট করে নিন। এরপর আমাদের সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আরও বিস্তারিত জানতে আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।